ওকে, এতক্ষণ টাইম ল্যাপস দেখে যারা ভাবছেন পয়রা ভেঙে ফেলাইছি তাদেরকে বলছি this is article, যেটা আপনারা ক্লাস 1 2 3-তে পড়েছেন, আর আমি এখন এসে এটা পড়ছি এই আর কি। আর এখানে আমাদের জিপিটি বড় ভাই আছে, জিপিটি বড় ভাই ছাড়া তো আমরা এখন নড়তেই পারি না। যাই হোক, মাত্র শুরু করছি। এখানে ফুল এত বড় একটা ইয়া দেওয়া রাখছে, লিস্ট দেওয়া রাখছে, যেটা আমাদের ইংরেজি পরীক্ষায় আসবে। কালকে হলো ইংরেজি পরীক্ষা, আর আমি আজকে ইংরেজি পড়তে বসছি মাত্র। এর আগে আমি এটা খুললেও দেখি নাই। আজান দিচ্ছি, আজানটা শেষ হোক, তারপরে আবার শুরু করছি। তো আজান শেষ, আমি ব্যাক করছি। তো আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে হলো গিয়া 12 তারিখ, 13 তারিখ হলো আমার ইংরেজি পরীক্ষা। তো কিচ্ছু পড়ে নাই, তো তোমাদেরকে দেখালাম এত বড় একটা পিডিএফ দিয়েছে স্যার, আমি মাত্র এতটুকু পড়েছি। তো পড়া শুরু করি, দেখা হচ্ছে জোহরের নামাজের আজান যেহেতু দিয়ে দিয়েছি, একটু পরে গোসল করে নিচে নামতে হবে, দেখা হচ্ছে তখন। সাতার মাথা যতই তাড়াতাড়ি করে না কেন 31 এমনি বেঁচে জায়গা হুদ্দাই ক্যাচাল। যাই হোক, বেশি টাইম নেই, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আজকেও নামাজ শুরু হয়ে গেছে, যদি আজকে কোনো নামাজ ফেল হয়নি, বাট শুরু হয়ে গেছে।
যাই হোক, নামাজ থেকে চলে এসেছি। তারপরে মনে করো ফ্রেন্ডের সাথে কতক্ষণ কলের মধ্যে 1 ঘন্টা ধরে কাহিনী করলাম, একটু গাঞ্জা মিল করলাম। এখানে ভাইয়া পুরা পৃষ্ঠা উল্টাইলে পুরো দেখতে পারবে, ভেঙে চুরে ভেঙে চুরে ফেলেছি। কিন্তু সমস্যা হলে গিয়ে আমাদের জিপিটি কাকা অনেক বেশি জ্বালাচ্ছে, মানে ওর সাথে অ্যান্সার মিলে না। বহুত কাহিনী ভাই, বহুত কাহিনী। এখন স্যারের সাথে জিপিটির অ্যান্সার মিলতেছে কি না মিলতেছে বুঝতেছিও না, একজনের একটা অ্যান্সার হয়, মাথা মাথা পুরাই হ্যাং। যাই হোক, হ্যাংয়ের মাথায় বাড়ি। এখন জিমে যেতে হবে, 3টা বাজে। যেহেতু কালকে পরীক্ষা আছে, অতএব আজকে রাতে জিমে যাওয়াটা ঠিক হবে না। আর কালকে যেহেতু জিমে যায় নাই, অতএব এখন জিমে যাওয়াটাই উত্তম সময়, কারণ হলো শক্তি তো স্টোর আছে। আর আজকে লেগ করবো ভাই, চলো যাওয়া যাক। মানে ডান বাম করতে করতে 20 মিনিট জায়গা, 25 মিনিট গেছে গা। যাই হোক, 3:30 বাজে, যাইতে আরো আধা ঘন্টা লাগবে, 4টা বাজে যাবে প্রায়। কিন্তু কাহিনী হলো কি, আমি সেহেরিতে কিছু খাই নাই তেমন, খালি 2টা না 3টা খেজুর খেয়েছিলাম, যার কারণে এখন খুব বেশি খিদা লাগতেছে, এই রোজায় ধরতেছে আর কি। জিম করার পরে কি হবে আল্লাহ জানে। যাই হোক, যা হবে দেখা যাক, এখন তাড়াতাড়ি যাওয়া লাগবে। বাহ, এত ছোট্ট একটা জ্যাম লাগছে, কি চমৎকার। 15 মিনিট আগে চলে আসছি, মানে 3:45 বাজে। এখন 1 ঘন্টার মতো জিম করে তারপরে সুন্দর মতো বেরোতে হবে। বিশাল গরম লাগতেছে, বিশাল গরম, বিশাল গরম। যেহেতু আজকে লেগ করতেছে, হালকা করে ট্রেডমিল করে নেই, warm up, just for warm up. 2-3 minute হাইটটা আসছে যদিও, তারপরও 3 মিনিট হয়ে গেছে গা, আর দৌড়াইতেছে না ভাই, বহুত হয়েছে। এমনিতে 10 মিনিট ধরে ধরে আইছি, 3 মিনিট জাস্ট ওয়ার্ম আপ। কয় ক্যালোরি গেছে এখানে? 35 ক্যালোরি। এইবার পালা সাম স্ট্রেচিংয়ের, তো স্ট্রেচিং শুরু করা যাক। স্ট্রেচিং শেষ, ফুল ওয়ার্কআউট দেখাতে গেলে ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে ভাই, হালকা হালকা শর্ট শর্ট ক্লিপ দেখাচ্ছি।
লেগ করলে ভাই থোবরার অবস্থা বারোটা বেজে, এটা ফুল লাল হয়ে গেছে, কি একটা অবস্থা। হচ্ছে না, হচ্ছে না, রোজা রেখা ওয়েট বাড়ায় হচ্ছে না, বাদ স্কোয়াডার মারা মনে হয় শেষ। খালি পেটে আমার ওজন এখনো 69 ভাই রে ভাই, 69 69.5, ওজন কমতাছেই না। হাউ শেষ, লাস্ট এক্সারসাইজ ফর টুডে। ভাই এটা মারার মতো শক্তি সাহস কিছুই পাইতেছি না। তারা 2-1 মিনিট রেস্ট লয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, আর 5টা 11 12, হ্যাঁ 3টা 13। ভাই মারতে পারতেছি না, কি একটা অবস্থা। 14 15 খতম, শেষ ভাই শেষ। আর 20 মিনিট আছে আসর নামাজের, এখন যাওয়া লাগবো। ওই যে এখান থেকে করে যে জিমের মধ্যে যেহেতু একটা বেসিং দিছেই আমার, একটা হ্যান্ড শাওয়ার দিছে পা ধোয়ার জন্য, ও যে এখান থেকে করে বাইরে বাইরে ভাই আর যাই করি না কেন, রোজা রেখা লেগ ব্যায়াম করা প্রচুর পেন, প্রচুর। যাই হোক কইরা ফেলাইছি, শেষ। পা দুটো ব্যথা করবো আজকের দিন পরেই, কালকে ইংরেজি পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে করলে প্যারা নাই। It's time to signing out. 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা 2-3 মিনিট বেশি হয়েছে এই আর কি। চলো যাওয়া যাক। কিন্তু আজকে আর উপরে যাচ্ছি না, আজকে নিচেই যাবো, আর একটা মসজিদে নামাজ পড়বো। আম্মু আজকেও বাজারে লিস্ট দিচ্ছে, আজকেও বাজারে ঢোকা লাগবে, আজকে ফল কিনা তারপরে যাবো। আজকে বড় নোট নিয়ে আইছি ফল কেনার জন্য, ছোট ছোট নোট দিয়ে ফল কেনা যাবে না। আগে আসরের নামাজটা পড়ে নিই, তারপরে বাজারে ঢুকবো। এখন মসজিদ যেটা যাইতেছি এটা হলো বাজারের ভিতরে একদম, যার কারণে যাইতে একটু সময় লাগবে, বাট হাতে টাইম আছে 5-6 মিনিট উপরে এখনো। This is the mosque. আর পিছনে সূর্যটা মারাত্মক লাগছে, একদম 100-100। নিচতলায় তো জায়গাই নেই।
ভাই কাইলার থেকে আজকে গলায় জোর আরো কম, তাই বাজারের ভিতরে যে কথা কওয়ার কোনো মুডই নাই, তাই বাজারের ভিতরে খালি ফুটেজ হবে, কোনো কথাবার্তা হবে না। চলো যাওয়া যাক। ফলের রাজা বাঙ্গি। ইফতারের বাকি আর বরাবর 15 মিনিট। আমি হেন সনির সামনে, আই হায় রে, যাইতে খবর আছে, এর জন্য রিক্সা নিয়ে নিছি, আর রিক্স নেই নি। যাই হোক, ইফতারের মোটামুটি 7 মিনিট সময় বাকি আছে, আর আমি বাজার নিয়ে বাসায় চলে এসেছি। দেখা হচ্ছে ইফতারের পরে। ও বিরতি নেওয়ার আগে আমার হেলদি ইফতারটা একটু দেখিয়ে নিই। যেহেতু আজকে জিম করেছি, এখানে এগ বয়েল আছে, এখানে মনে করো যে সালাদ আছে, এখানে চিকেন আছে, আর এখানে টক দই দিয়ে মিষ্টি ছাড়া কি বলে এটাকে মাঠা আছে, আর এখানে ছোলা রয়েছে, আর এখানে তো কি বলবো এটাকে বাদামের প্লেটার, আর এটা সস। তো এই হলো আমার আজকের ইফতার, দেখা হচ্ছে ইফতারের পরে। ওকে, ফাইনালি ইফতার শেষে I am back. কিন্তু কথা হলো গিয়ে আজকে নামাজটা পড়বো কই? ঘড়ি ধরে যদি বলি নামাজের আর 10 মিনিট সময় বাকি আছে, কিন্তু আমি এখনো জানি না নামাজটা কই পড়বো। সাথে আবার নতুন ভেজাল যুক্ত হয়েছে, সেটা হলো মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, মোবাইল চার্জেও দেওয়া লাগবে। সব মিলা পরিবেশ পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে আছে। এখন দেখি কি করা যায়। ফোন আপাতত চার্জে লাগাচ্ছি, এশার নামাজটা এই মসজিদ থেকে পড়ে তারপরে ফোনটা নিয়ে যাব বাসা থেকে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। যাও গা সন্ধ্যা দিকে আজ্ঞা, এখন বাসার থেকে ফোনটা নিলাম, এবার যাবো তাড়াতাড়ি করতে। আজকে যাচ্ছি হলো 2 নম্বরের ওই দিক থেকে আসার সময় একটা মসজিদ দেখছিলাম, মনে আছে? ওই মসজিদটাতে দেখি ওইটাতে কি অবস্থা। This is the mosque R here I am. বহুত দেরি হয়ে গেছে, 9টা বাজে ভাই।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وعلى آله وأصحابه.
অলরাইট, ফাইনালি আজকের ভ্লগ এতটুকুই ছিল। একটা একবারে বুলডোজার মার্কা তারাবি পড়লাম আজকে ভাই, যে স্পিড। যাই হোক, তারপরে খুব বেশি একটা তাড়াতাড়ি শেষ হয় নাই, এই 9:30টার একটু পরেই শেষ হয়েছে, যেটা নর্মালি হয় আর কি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। কালকে আমার ইংরেজি পরীক্ষা, আল্লাহ জানে কি হবে। দোয়া চাই, দোয়া করি, দেখা হবে কালকের ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।